সুখবর, সুখবর, সুখবর! প্রতিটি বাঙালি যেটির জন্য অপেক্ষা করেছিল তাদের অপেক্ষা হলো শেষ। আজকের থেকে চালু হলো পশ্চিমবাংলার প্রথম AC local train Sealdah থেকে রানাঘাট অবধি। দেখুন ট্রেনটিকে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। দেখুন লাইন দিয়ে সবাই টিকিট কাটছে কত সুন্দরভাবে। দেখুন টিকিট কেটে কিন্তু সবাই রেডি, এবার কিন্তু train ছাড়বে। দেখুন এখানে কতজন ভিডিও করে নিচ্ছে, সবাই ছবি তুলে নিচ্ছে। এবার কিন্তু ট্রেনটি ছাড়বে শিয়ালদা থেকে। আর এই ট্রেনে কিন্তু টিকিট না কেটে উঠতে পারবে না, কারণ এখানে টিটি সবসময় থাকবে। একদিকে যেমন ভালো খবর লোকাল ট্রেনে এসি, তেমনই কিন্তু খারাপ খবর একটি রয়েছে। এই এসির জন্য কিন্তু টিকিটের রেটটাও অনেকটা বাড়িয়েছে। দেখুন train ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে। এমনি লোকাল ট্রেনের মতনই কম্পার্টমেন্ট একটু আপডেট করেছে। দেখুন কাঁচ লাগিয়েছে, জানালাগুলো বেশ বড় কাঁচ লাগিয়েছে। দরজার ডিজাইনটা দেখুন মেট্রোর মতো। যেহেতু আজকে বিশেষ দিন তার জন্য বাইরে দেখুন লাল কার্পেট পাতা রয়েছে। জানালাটা দেখুন কাঁচের জানালা কত সুন্দর। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন।